ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বর্তমানে তার শাসনকালে সবচেয়ে কঠিন সময় পার করছেন। পাকিস্তানের সঙ্গে হঠাৎ যুদ্ধ, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে কূটনৈতিক টানাপোড়েন এবং ভোট কারচুপির অভিযোগের মধ্যে মোদি এখন কঠিন রাজনৈতিক পরিস্থিতির মুখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারত থেকে আমদানি করা পণ্যের উপর ৫০% শুল্ক আরোপ করায় দুই দেশের সম্পর্ক তীব্র সংকটে পড়েছে। যদিও এর আগে মোদি ও ট্রাম্পের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে ধারণা করা হতো, তবু বর্তমান পরিস্থিতিতে মোদির নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে। বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে এই সংকট মোদির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবেই মনে করা হয়। প্রধান বিরোধী দল কংগ্রেস মোদির সরকারের বিরুদ্ধে নির্বাচনে ভোট কারচুপি এবং ভুয়া ভোটার যুক্ত করারও অভিযোগ করেছে। মোদির পক্ষ থেকে এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলা হয়, এটি কংগ্রেসের নির্বাচনে বারবার পরাজয়ের হতাশার ফল। পাশাপাশি মোদি কৃষকদের স্বার্থ রক্ষায় বিভিন্ন উদ্যোগ গ্রহণের কথা বলছেন। তিনি বলছেন, দেশের স্বার্থের জন্য তিনি ব্যক্তিগত মূল্য দিতে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, মোদির জনপ্রিয়তা কিছুটা কমেছে এবং বিহার নির্বাচনের ফলাফলের উপর তা আরও প্রভাবিত হবে। আগামী সপ্তাহে মোদি চীন ও রাশিয়ার নেতাদের সঙ্গে বৈঠক করে নতুন কূটনৈতিক সম্পর্ক গড়ার চেষ্টা করবেন।